হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে কিন্তু গর্জিয়াসের মধ্যে থাকবে, নেটের মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে এবং তিন হাত প্লাস বহর থাকবে। প্রাইসও থাকবে খুবই রিজনেবল প্রাইস, সবাই কিন্তু নিতে পারবে এই কালেকশনগুলো।
আচ্ছা, দামটাও খুবই কম থাকবে, সবাই নিতে পারবেন। আর এইগুলো কিন্তু পরিমাণে কম আছে, একদমই অল্প অল্প করে আছে, যতটুকু লাগে নিতে পারেন।
জি, পরিমাণে কম এবং প্রাইসও খুবই কম পাবেন, ঠিক আছে?
দেখেন প্রাইসটা অনেক কম থাকবে,
এটা থেকে পরিমাণে একেবারে কম না, এগুলো আপনার সর্বনিম্ন আপনার গ্রাউন্ড মানে গ্রাউন্ড তৈরি করতে পারবেন।
গাউনের মাপে হবে, মানে যেটা কেটে দেওয়ার মতো আছে ভাইয়ারা কেটে দিবে।
জি জি জি, কেটে কেটে দিবে।
এই যে দেখেন ম্যাচিং ওড়না আছে এগুলোর সাথে, এটা জামা ওড়না সেট করে আপনারা নিতে পারবেন।
প্রত্যেকটার সঙ্গে এইভাবে আপনি ম্যাচিং ওড়না পাবেন, প্রত্যেকটার সঙ্গে।
সবগুলোর দাম আলাদা আলাদা থাকবে। ঠিক আছে, আমরা দাম আপনাদেরকে বলে দিব, ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই যেটা হচ্ছে সাদার মধ্যে অল ওভার কাজ করা। বহর কত ভাইয়া এগুলোর?
বহর থাকবে তিন হাত প্লাস,
আচ্ছা, বহর কিন্তু থাকছে তিন হাত প্লাস।
তিন হাত প্লাস।
যতটুকু লাগবে আপনারা নিতে পারেন, যা দেখছেন সেটাই পাবেন। এটা তাহলে জামার গজটা কত করে থাকবে?
জামার গজটা থাকবে মাত্র দুইশো টাকা,
আচ্ছা, জামার গজটা থাকবে মাত্র দুইশো টাকা পার গজ।
দুইশো টাকা গজ।
আর ওড়নার গজ, ওড়নার গজ থাকবে একশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা থাকবে প্রাইস একশো পঞ্চাশ টাকা।
যতটুকু লাগে আপনারা নিতে পারেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, আর এখানে কিন্তু ডিজাইনগুলো আলাদা আলাদা আছে, ডিজাইন কিন্তু চেঞ্জ আছে, তাই অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালার সবগুলো ডিজাইন আপনারা দেখতে পারবেন। মাত্র দুইশো টাকা পার গজে আজকের এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই অফারটা কেউ মিস করবেন না।
এগুলো ফলসের কাপড়ও কিন্তু প্রত্যেকটার সঙ্গে ম্যাচিং দিতে পারবো।
ম্যাচিং আছে। আচ্ছা,
ফলসের প্রাইসটা সবার জানা আছে, আসলে এটা একশো টাকা গজ ফলসের কাপড়।
ফলসের গজটা কিন্তু থাকবে একশো টাকা, আর এগুলো থাকবে দুইশো, আর ওড়না থাকবে একশো পঞ্চাশ। আর এর সাথে ম্যাচিং করে আপনারা যদি অন্য কোনো কালেকশন নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। সব ধরনের গজ কাপড়ই কিন্তু ভাইয়াদের কাছে রয়েছে, যেটা আপনাদের লাগে আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সব ধরনের গজ কাপড় কিন্তু আপনারা দেখতে পাবেন। তো খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা খুবই কম মূল্যে পেয়ে যাচ্ছেন, তাই একদমই মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন অনেক কালার রয়েছে, অনেক ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যেটা আপনাদের লাগবে, যেটা প্রয়োজন দ্রুত অর্ডার করেন।
কোনোটা কিন্তু সিম্পল কাজ নয়, সব প্রত্যেকটাই অল ওভার কাজ করা, একদম গর্জিয়াস,
কাজ করা মানে প্রথমে যে ওড়নাটা দেখালেন ওই রকমই তো হবে সবগুলো, তাই না?
সব ওড়না এরকম হবে। এটাই লাস্ট কালেকশন।
সবগুলোই কিন্তু এরকম হবে। আমি শপের লোকেশন দিয়ে দিব, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero zero one seven eight five two seven four six eight nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।